তাহলে বন্ধু শোনো, দুইজনে কিন্তু এই জায়গায় উপস্থিত আছো। আমি কিন্তু আমাদের গ্রামে ওই শীতকালীন Cricket বিশ্বকাপের আয়োজন করতে চাচ্ছি, তা তোমরা কি বলো?
ও শালা, পেটে নাই তোমার ভাত, আবার নাঙের উৎপাত। Cricket বিশ্বকাপ হবে, তা আবার শীতকালীন।
এই শালা, চুপ মারতো, চুপ মারতো, আগে ওর কথা শুনতে দে। আর বন্ধু তুই কি আয়োজন করতে চাচ্ছিস একটু কদিন।
তাহলে বন্ধু তোরা শোন।
চিন্তা করো, আবার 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 দেখো, পেটে নাই ভাত, আমার নাঙের উৎপাত। দেখ বন্ধু দেখ, Cricket বিশ্বকাপ আয়োজন করছে তোমার নিজ পাড়া শীতকালীন। এ আসলে সম্ভব না। তুই ক, বল বল একটু বল দেখি কি বলবি বল।
তাহলে বন্ধু বলি শোনো দুইজনই, আমাদের মনে করো যে খেলার মাঠ বলতে শুধু কিন্তু ওই সবদুল চাচার ভিটে, আর আমরা যদি খেলা করি টিভির ভেতরে যদি আমাদেরকে দেখায় দর্শক কিন্তু মনে করো যে অনেক হবে, তা ওই মাঠে আসবে কিনা সন্দেহ আছে। তো বেশি কিছু না, আমি আগে নামটা বলি যে আমাদের টুর্নামেন্টের নাম হবে চরমহেশপুর আন্তর্জাতিক বিশ্বকাপ অব the year.
হ্যাঁ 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 বন্ধু দেখ, ওর কথা ঝকটা দেখ, তুই আগে দেখ লক্ষ্য কর, গ্রামে গায়ে গায়ে এক Cricket ম্যাচ হবে তা না, আবার টুর্নামেন্ট, আবার কি বললে বিশ্বকাপ নাকি? ও বাবা বা, আবার কি এক সবদুল চাচার বিটে ইটুকুটা এক বাগানে খেলা হবে, আবার ও বিশ্বকাপ ঠাপাচ্ছে, বিশ্বকাপ ঠাপাচ্ছে। চিন্তা করো এখন ও না ঠাপিয়ে পারবে কেনা।
এই এই, তোর কথা বাদ দে তো। টিভির ভেতরে যারা খেলে ওরা মনে হচ্ছে আমাদের থেকে অনেক ভালো খেলে, ওরা তো 1 রান করে 2 রান করে, আমরা তো প্রতিদিন, তোরা তো জিততেই পারে না। এখন এখন আসল কথায় কার কিটা কোন দলে নিবি কয়ে ফেলা এখন।
এ বন্ধু এই আমার কল ম্যারাডোনার দলে না দিলে কইলে আমি খেলবো নি না।
তা বন্ধু ও যেহেতু ওই ম্যারাডোনা নিচ্ছে, তাহলে আমি আমি ওই ওই ফ্রান্সের এমবাপ্পু না কি বলে, আমি ওই বাপুর নেবো, ও আমি ওর নেবো, ছাড়া কিন্তু আসলে আমার দলে খেলা জমবে না, আমি ওর নেবো।
দেখো দিনে আমি কোন শালাদের নিয়ে আমি Cricket বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছি, শালারা তো প্লেয়ারই চিনিস না তোরা।
তাও প্লেয়ার আমি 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 চিনি না, তোমরা খুব চেনো, তোমরা খুব চেনো। তো তো মনে নাই ওই এমবাপ্পু, ওই বাপু লোকান ফ্রান্সের প্লেয়ার, আমি চিনি না, তোর কি মনে হচ্ছে আমি চিনি না? ওই যে 22 সালে যে ইউরো কাপটা নিল, কে তোদের মনে নাই? আমরা ওই যে দোকানে বসে, চার দোকানে বসে খেলাটা উপভোগ করলাম, তোদের মনে নাই?
এ শালা তো একবারে ঠাপ খাওয়া কাজ করতেছে, ঠাপ খাওয়া কাজ করতেছে। এই ইউরো 2022 সালে কোন সময় হলো, কোন সময় হলো, কোন সময় হলো?
এ বন্ধু তুই এমবাপ্পু নাকি ওর নিবে নিগে, আমি কল ম্যারাডোনা ছাড়া একটু খেলবো না। আর ওই কি শোনে, ম্যারাডোনা যদি না আসতে চায় ওকে আমি বিমানে করে দরকার হয় বাংলাদেশে নিয়ে আসবো।
এই শালারা আবার বোঝাবে কেটা, এই শালা ম্যারাডোনা কি বাইসে আছে?
ও বন্ধু তাইলে ম্যারাডোনা মারা গেছে, ও আমার মেলা দিন তো নিউজ টিউজ দেখা হয় না তো এর জন্য আর কি। ও তাইলে কি আর করার, ওই আমার নেইমারের দিয়ে না করলে আমি খেলবো না, এই টুর্নামেন্টে আমি খেলবো নি না।
এই বলদ দুইটারে বুঝাবে কেডা? আমরা Cricket বিশ্বকাপের আয়োজন করতে চাই, ফুটবল বিশ্বকাপের না। Cricket কে কোন কার দলে নিবি? কই ফেল, কই ফেল, কই ফেল।
ও বন্ধু তাও ঠিক, আসলে আমি প্রসঙ্গ হয়তো ভুলে গেছি। ওই আমি তো জানতাম না আসলে এটা Cricket ম্যাচ, আমি মনে করছি পাড়ার এমনি টুর্নামেন্ট। যাই হোক, এটা তো বিখ্যাত Cricket টুর্নামেন্ট। ভালো করে শুনেছি। আসলে ওই কালকে আমার সাথে ওই ক্রিস গেইলের কথা হয়েছে রাত্রে, না ভিডিও করে কথা বলছি তো তোদের দেখাতে পারলে হয়তো একদম ক্লিয়ার বিশ্বাস হতো। আমি ওরা বলছি ও বাংলাদেশে আসবে, ও আমার দলে হয়ে খেলবে কিন্তু, ঠিক আছে?
ওই ওই ও ও ওই ওই তুই যদি ক্রিস গেইল নিয়ে নিস তাহলে আর আমরা কি করবো? আচ্ছা তুই নিলি নে, বন্ধু তুই কার নিবি?
ওই আর কি বন্ধু, আমি আর দূরে মরে গেলাম না, ওই আমি আমাদের জেলার এমপি সাকিবুল হাসান ওরই নেব না। আর শোনে কি তো টুর্নামেন্ট উনিই ভালো খেলবেন।
তা বন্ধু ও নিল হচ্ছে সাকিবের, আর আমি নিলাম ক্রিস গেইলের। তো বন্ধু তুই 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 কার নিবি টুর্নামেন্টে? তোর দলে কে কে খেলবে?
তাহলে বন্ধু শোন, তোরা তো দুইজন নিয়েই নিলি, আর আমার ওই যে আমাদের যে ট্রাকটা আছে না, মাহিন্দ্রা ট্রাক, ও কিন্তু মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে কিনা, তো আমি ওরই দলে নিবান, সমস্যা নেই। আমি ওই মহেন্দ্র সিং ধোনির দলে নিবান, সমস্যা নেই।
তাহলেই বন্ধু আর কি, তুই যেহেতু এত দায়িত্ব সহকারে সব টুর্নামেন্ট আয়োজন করলি, তো দিনকালকে আমি ঠিক করে দেই। আমরা এই করি, ওই এক কাজ করি, সামনে যে বৈশাখ মাস আসতেছে, বৈশাখ মাসের ওই 24 তারিখে আমরা মোটামুটি টুর্নামেন্ট শুরু করে দেই।
তাহলে বন্ধু কি তোমার কথাই থাকলেও ওই বৈশাখ মাসের 24 তারিখে শুরু করি, তো তোমার কথাই থাকলেও প্লেয়ার টেলার নিয়ে হাজির হয়েছে। হ্যাঁ, আজকে সেই খেলার দিন তো চলে আসলো। মহেন্দ্র সিং ধোনির কাছে ফোন দিলাম, ও নাকি আসতে পারবে না, কোন বালের কাজে বিজি আছে। যাই হোক, ওদেরকে বুঝতে দেওয়া যাবে না, ভূগোল বুঝাই দিব।
আজকে তো সে খেলার দিন চলেই আইলো। আমি তো আবার সেই ক্রিস গেইলের সে বিখ্যাত প্লেয়ার ওর আনতেছিলাম। তা রাত্রে চার দোকানে বসে ওর একটা ফোন ঢুকাইলাম, ফোনে তো টাকাই ফুরাই গেল। সে দোকানে গেলাম রিচার্জ করতে, এ বালের দোকান বন্ধ। এখন কি ওরা আনতেই পারলাম না, খেলার দিন তো চলে এলো। যাই হোক, ওই বন্ধুদের বুঝতে দেওয়া যাবে না আমি যে ওরা আনতে পারি নাই, বুঝতে দেওয়া যাবে না।
আজকে তো সেই খেলার দিন চলেই এলো, সেই সাকিবুল হাসানের ফোন দিয়েছিলাম, সে নাকি কোন সমাবেশে ব্যস্ত রয়েছে, আবার বলে সেইখান থেকে যাবে শোরুম উদ্ভাবন করতে। যাই হোক, বন্ধুদেরকে আজকে বুঝতে দেওয়া যাবে না যে সাকিবলকে আমি ফোন দিয়ে আনতে পারিনি।
ওদের তো আর বুঝতে দেওয়া যাবে না আমার সেই বিখ্যাত প্লেয়ার ক্রিস গেইল আসতে পারতেছে না। দেখি ওকে একটু ভূগোল বুঝে দেই।
আমারও তো সেই সাকিব আল হাসান আসতেছে না, দেখি বন্ধুদের কিছু বকল বকল বুঝোতেই।
শালার মাহেন্দ্রা ট্রাকটা কিনা ধোনির কাছ থেকে, ওই শালা আবার কোন না কোন কাজে ব্যস্ত, ও তো আসতেছে না, ওদেরকে বুঝতে দেওয়া যাবে না। দেখি ওদের কি অবস্থা।
এ বন্ধু, এই তো সে মহেন্দ্র সিং ধোনি সেবার আসলে কই? সেদিন তো খুব গল্প দিলি, খুব গল্প দিলি।
তা তোর সেই ক্রিস গেইল কই? তুই তো ওইদিনকে বলছিলি যে আমি ভিডিও কলের সাথে কথা বলি, তা তোর সেই ক্রিস গেইল কই?
এই তোদের ওই বিদেশি প্লেয়ার আসে নাই, আমার হলো প্রিয় নেতা প্রিয় অভিভাবক সাকিব আল হাসান, সে দেখবে আরেকটু পর চলে আসে।
আর খুব গল্প দিচ্ছ, খুব গল্প দিচ্ছ। ওই শালারা তো আসার সময় দেখলাম এক সমাবেশে বক্তব্য দিচ্ছে।
হ্যাঁ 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 ঠিক আছে, দুজন খুব গল্প করতেছো, খুব গল্প করতেছো। আমার ওই ক্রিস গেইল ও আইলো বিলে ওই বিমানে বিমানে ওই একটু পরে এয়ারপোর্টে নামবে, ওখান থেকে আলো এই যে মাঠে প্রবেশ করলো বিলে।
আর দুইজন গল্প দিয়ে খুব ছিটতেছো, খুব ছিটতেছো। আর আমারটার খোঁজ খবর তোরা রাখিস? ওই মহেন্দ্র সিং ধোনি আমাদের ওই মাহিন্দ্রা ট্রাকে আসতেছে। কিরে বন্ধু, তোর ক্রিস গেইল কই? সময় কিন্তু তো কম হলো না।
আমার ক্রিস গেইল আসেনি, তোর সেই মহেন্দ্র সিং যে ধোনি কোথায়?
আচ্ছা আমাদের দুজনের কথা বাদ দিলাম। এই শালা, তোর প্রিয় নেতা প্রিয় অভিভাবক সাকিব আল হাসান কই?
আরে কেবলমাত্র 1 ঘন্টা হয়েছে, আসবে না।
শালা এখন চড়ানোর কাম না।
ও আসলে বেশি বোঝে।
আচ্ছা যাই হোক, তোর ক্রিস গেইল কই বল?
যাই হোক, তোর ওই মহেন্দ্র সিং সে ধোনি কই? সে বলে আসতেছে সেই ট্র্যাকে করে, সে কই?
আচ্ছা বিষয়টা তো এমনও হইতে পারে আমাদের ট্রাকের সমস্যা।
আচ্ছা বিষয়টা তো এমন হতে পারে যে ওই বিমানে ল্যান্ড করতে পারছে না।
হ্যাঁ তাহলে চল এমনি শুরু করি।
তাহলে আর কি, তাহলে চল এমনি শুরু করি।
আয়। তাহলে বন্ধু শোনো, তোমাদের সাকিব আল হাসানও আসলো না, তোমার ক্রিস গেইলও আসলো না, আর আমার তো আবার ওই ট্রাক সমস্যায় মহেন্দ্র সিং ধোনিও আসলো না। তা খেলা তো করা লাগবে, আম্পায়ারের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ হইলো হইলো হইলো, তোরা আয়োজন কর, আমি ওই তাহলে আম্পায়ার আমাদের গ্রাম থেকে নিয়ে আসি, সেই দেশের বিখ্যাত খ্যাতিপূর্ণ আম্পায়ার আমি নিয়ে আসি, সমস্যা নাই। ও আসবেন আসবেন, আমি বললে আসবেন।
তাহলে বন্ধু তুমি যাও, আমরা খেলার কার্যক্রম শুরু করি।
শোনো বাপু, তুমি কাজ কাম বাদ দাও, আমার দিকে একটু মনোযোগ দিয়ে কথা শোনো।
তো বাপু কি বলবা বলে ফেলো।
তা বাপু তুমি গ্রামগঞ্জে থাকো না নাকি? তুমি হয়তো জানো না, এই যে আমাদের উত্তর গ্রামে, গ্রামের পাশে যে মাঠটা রয়েছে ওইখানে Cricket বিশ্বকাপের আয়োজন করা হয়েছে। মোটামুটি মনে করো দেশ বিদেশ থেকে অনেক প্লেয়ার আসার কথা ছিল, কিন্তু আসে নাই, দুঃখের কথা এটাই। তো যাই হোক, গ্রাম্য পরিবেশে খেলা হবে, আমরা প্লেয়ার মোটামুটি সেট করে বলছি। তুমি বাপু চলো, তুমি এই কাজ কাম করা লাগবে না, তুমি একটু আম্পায়ারের দায়িত্বটা পালন করবা, চলো।
গ্রামে হচ্ছে বিশ্বকাপ, আমি আবার আম্পায়ার মানুষ, এখানে গেলি মান সম্মান তো কমবে না, আরো একটু নাম কামও হবে না, মান সম্মান তো বাড়িয়েই দেবেন। তো যাই, কিছু না যাই। তাহলে বাপু চলো।
চলো।
এ শালা, এই খেলা শুরু করতে হবে না, স্টাম্প কর, আর আমি ব্যাট বলের ব্যবস্থা করতেছি।
আরে আগেই না, সাকিব আল হাসান আসুক, তারপর আমি ওর দলে নেবো, তারপর।
শালা আমার আবার সাকিব আল হাসান, প্রিয় নেতা প্রিয় অভিভাবক। যাই স্টাম্প কর।
ওই সেই সাকিব আল হাসান, ও আমার প্রিয় নেতা প্রিয় অভিভাবক, ও আসলি পারে ও আমার দলে খেলবি।
আজকে মাঠ থেকে 50 না করে কোনোভাবেই উঠবো না।
তাহলে তো আম্পায়ার সাহেব হাজির হইছো, খেলা শুরু করো।
খেলা শুরু নাকি? আমার প্রিয় নেতা এখনো আসি নাই।
শালা আমার প্রিয় নেতা প্রিয় অভিভাবক, শালা আমার চুপ কর, খেলা শুরু করো, খেলা শুরু করো।
তা বাবু প্লেয়ার তো এখানে তিন দিয়ে, তো কেম্মা কি বাঘ বাটরা করবা? এক দলে তো দেড়টা করি হবে না।
এ তোরা যাই বলিস আর না বলিস, আমার মাথায় কিন্তু একটা চমলক্ষ বুদ্ধি আছে।
তাহলে বন্ধু আর কি, তোমার চমলক্ষ বুদ্ধিটা কয়ে ফেলো।
তাহলে আর কি, তোরা দুজন তো এখানে আগের থেকেই রয়েছিস, আর আমি আর এই আম্পায়ার স্যার পরে আলাম। কি তোরা দুজন এক দলে যা, আমরা দুজন এক দলে যাই, একটা ফাইনাল খেলা হয়ে যাক, কোনো সেমিফাইনাল বাদে ফাইনাল হোক, সমস্যা কি?
আলী বাপু, আমার ওই প্রিয় নেতা অভিভাবক ওই সাকিব আল হাসান ছাড়া আমি খেলবো না।
শালা আমার প্রিয় নেতা প্রিয় অভিভাবক, শালা আমার খেলা শুরু কর।
এই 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 তোরা আবার কই যাচ্ছিস? পাকনামি করে টস করবো, চলে আয় চলে আয়।
ওই দা আবার টস করা লাগবে তোর জন্য, ভুলে গেছিলাম আয়।
আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আমার মনটা যে তাই পেখম।
এ তুই কি যা। এ তাহলে শুনবে, এলে আর তো কম, তাহলে আমাদের ও কি বাদ আসতে আমি ব্যাট একজন করে দাঁড়ানো, খেলা শুরু কর।
হ্যাঁ আচ্ছা দাঁড়া, কিপার একজন দাঁড়ালেই হবে। আর বাপু তুমি যাও এক পাশে দাঁড়াও, খাড়াও, আমি বল চালি।
তাহলে বাপু চালো।
তাহলে বাপু তুমি মুরব্বী মানুষ ওইখানে দাঁড়াইছো কি জন্যে? বাপু মুরব্বী তোমার ওখানে দাঁড়া লাগবে না, তুমি ওই সাইডে দাঁড়াও, অন্য সাইডে দাঁড়াও, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু সরে দাঁড়াচ্ছি।
আরে বাবু ক্যাচটা ধরো মুরব্বী, একদম ইজি ক্যাচ, ইজি ক্যাচ, ধরো ধরো।
পিছান নিয়ে না, আমি ধরতেছি ধরতেছি।
এই মুরব্বী তোমার ওই স্টেট বরাবর দাঁড়াতে বলছে কি, এই ইজি ক্যাচ তুমি ধরতে পারলে না, নাকটা ফাটাইলে আবার আসে।
কেমনটা লাগে দেখো দিনই, কোথাকার কোন মুরব্বী ধরে নিয়ে আসছে, বারবার বল লাগতেছে।
তোমার আমি আগেই কইছিলাম যে ওই প্রিয় নেতা ওই প্রিয় অভিভাবক ওই সাকিব আল হাসান ছাড়া আমি খেলবো না।
শালা আমার আবার প্রিয় নেতা প্রিয় অভিভাবক প্রিয় সাকিব আল হাসান, শালা জায়গায় যা, জায়গায় যা, জায়গায় যা।
আরে নে নে নে, ও তো পিছনে আর কিছু নেই। আর মুরব্বী তুমি ভালো করে দাঁড়ায়, বারবার তোমার শরীর লাগতেছে, এবার ভালো করে দাঁড়ায়।
তুমি বাপু পিছান নিয়ে না, এবার আর ওটা হচ্ছে না, এবার আমি সেফটি নিয়ে দাঁড়াচ্ছি, দাঁড়াও। তো বাপু এই যে এবার রেডি, এবার কি হবে?
ও মুরব্বী মুরব্বী এবার কি ডাঁটের কাজ করছে, এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে।
হ্যাঁ সোনামণি, আসি আসি, আমি এবার আসি। এই যে
এ দেখ মুরব্বি কাজটা করছে কি,
ওই মুরব্বী সাজা হয় নাই, সাজা হয় নাই। আমি আগেই কইছিলাম যে সাকিব আল ছাড়া আমি খেলবো নি না।
আবার সেই প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, প্রিয় সাকিব আল হাসান। শালা মাথা খাই যা। এ মুরব্বি তুমি রেডি থাকো, চালো।
তাহলে সোনামণিরা এবার আমি রেডি।
এই কাম হইছে রে। এই শালা, এই আমি আগেই কইছিলাম এই মুরব্বি নিয়ে খেলার দরকার নাই।
আর আমি তো তোর কোহন ক্ষেত্রেই করছি যে এই প্রিয় নেতা ছাড়া আমি কোনোদিনও খেলবো না, মুরব্বী পারে না এসব খেলা।
আবার শালা তোর প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, প্রিয় সাকিব আল হাসান। শালা চুপ থাক, মুরব্বি দেখ।
এ তোরা এই ইম্পর্টেন্ট একটা টাইমে এরকম হুড়ো হুড়ো করলে হয়? মুরব্বি ধর, মুরব্বি ধর।
তাহলে মুরব্বি ধর, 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 ধর।